কাছে একই বিষয়ে জানতে চাইবো যে স্যার, অধিক এজেন্ট নিয়োগের উপায় কি, আপনি কোন ধরনের কৌশল ইমপ্লিমেন্ট করেন সেই বিষয়ে যদি কিছু বলতেন স্যার।
হ্যাঁ, ধন্যবাদ মাহমুদ ভাই। কিন্তু শামীম ভাই তো অনেক কথাই বললেন, মোটামুটি অনেক ভালো টিপস দিয়ে দিয়েছেন, ওইগুলো সব মানতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত আমার সিও স্যার বলেন, অফিসার দিয়ে দিন, যাকে পান দেন, তারপরে বাঁচেন। আগে দিতে হবে তো, আগে আপনার র থাকতে হবে, ওই র ম্যাটেরিয়াল থেকে তখন আপনাকে ওখান থেকে ছাঁকনি দিয়ে বেছে নিয়ে আসতে হবে। আমি যখন কোনো এফএ নিয়োগ করি তাকে জিজ্ঞাসা করি আপনার প্রয়োজনটা কি, কতটুকু প্রয়োজন, 10,000 টাকা, 20,000 টাকা না লাখ টাকা। যার যেমন প্রয়োজন তার জন্য তার পলিসি ভিন্ন, তার কৌশল ভিন্ন। হ্যাঁ, সেটা দিই। আমি দিয়ে দিই যে আপনাকে প্রথম আমাদের স্যার বলেন অফিসার যে অ্যান্টিবায়োটিক তিনটা আছে আমাদের, তিনটা অ্যান্টিবায়োটিক। প্রথমে সেট আপ গেট আপ, তাকে আমার সঙ্গে কাজ করতে হলে আমি যেমন আছি এইটাই থাকতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত টাইম মতো অফিস আসতে হবে। আর তৃতীয় শর্ত প্রোডাক্ট নলেজ থাকতে হবে। এই তিনটা অ্যান্টিবায়োটিক দিতে হবে প্রথমে। এই তিনটা অ্যান্টিবায়োটিক দিলে তখন সেই এফেরা যেন কাজ করতে পারে তাকে নিয়ে আসি। এখন দিই কিভাবে, যেহেতু আমার কোম্পানি এখন তো এবার একটু সুযোগ আছে, এফএ থেকে এফএ দেওয়া যাবে, পাশাপাশি ইউনিট ম্যানেজার হওয়ার সুযোগগুলো বলে দিই। অনেকে চায় যে স্যার আমার পোস্টটা তো এফএ ভালো লাগছে না, একটু যদি হয় তাহলে হন, অসুবিধা নাই। আপনাকে মিনিমাম 20টা এফএ নিয়োগ দিতে হবে, সেখান থেকে যাচাই বাছাই করতে করতে 10টা টিকবে, 5টা বাইর হয়ে আসবে। টার্গেট থাকে, এটা যদি করতে পারেন আপনাকে আমি নিয়ে আসবো। আমি ব্রাঞ্চ ম্যানেজার থাকা অবস্থায় আমার ব্রাঞ্চ থেকে ইউনিট ম্যানেজার ব্রাঞ্চ ম্যানেজার হয়েছে 6 মাসের মধ্যে। হ্যাঁ, এই আমাকে আগে আগে আনতে হবে, যাকে পারি তাকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে তাকে দেখভাল করতে হবে। আমি কাউকে আনার পরে পলিসি করতে বলি না যে পলিসি করতে হবে আপনার, না, আগে আপনি প্রোডাক্ট নলেজ সম্বন্ধে শেখেন। চারটা জিনিস তাকে শিখা দেয়। প্রথমে তাকে টাইম মতো আসতে হবে, টি, প্রথম টিতে তার টাইম মতো আসতে হবে। সেকেন্ড টিতে তাকে টার্গেট নিতে হবে, কি টার্গেট চান। থার্ড টিতে হবে তার টেকনিক ইউজ করতে হবে, যে কোন টেকনিক করবেন। ফোর্থ টিতে হচ্ছে হলো টাকা আসবে। চারটা টি যে মানবে তার কিন্তু এইটা চলে আসবে সিস্টেমে করে। এই এফএ গুলাকে নিয়োগ দিয়ে, এফএ নিয়োগের মূল বিষয় কোনো নিয়োগ পদ্ধতি না, মূল বিষয় হচ্ছে হলো কম তার সঙ্গে সম্পর্কটা কেমন, এই সম্পর্কের বিষয়টা হচ্ছে অবস্থান। তাকে আগে পলিসি হোল্ডার যদি করতে হয় করেন, তারপরে সে যখন জানতে চাইবে অথবা তাকে বোঝাতে হবে যে হ্যাঁ আপনি যদিও করেন আমার মতো কাজ করতে চান, আপনার কথা ভালো লাগলো। আমি কাউকে ফুল টাইম প্রথমে বলি না, আমি বলি যে আপনি আগে ওই জায়গায় পৌঁছে যান, তারপর ফুল টাইমার হন। আমি হইনি ফুল টাইম, আমি ফুল টাইম হয়ে গেছি, কেন আগে তো পারিনি। একটা জায়গায় যাওয়ার পর তখন মনে হয়েছে যে আলফাই যথেষ্ট, আর কিছু দরকার নেই। স্যার বলেন যে এখানে আগে নেন, আর আমি বলি যে এখানে শুধু নিলেই হবে না, আমার আইডি কার্ডটা থাকে বুকের বাম পাশে, এইখানে ধারণ করতে হবে। এইখানে যদি ধারণ থাকবে তাহলে কাজ করতে হবে, তাহলে সাকসেস আসবে। এইখানে নিতে হবে, ধারণ করতে হবে এখানে, তাহলে কাজ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আর এইভাবে যদি কেউ, আমি এফএকে একা মাঠে ছাড়ি দিই না, আমি কোনো পলিসি আনতে পারি না, আমি হাতে কলমে শেখাই, টেবিল ডেস্ক করাই আগে, এক মাসের ট্রেনিং, তার কিছু করতে হবে না, আপনি ট্রেনিং করেন। আর আমাকে বুঝান আপনি যে আপনি আমাকে প্রশ্ন করেন যে আপনি যখন আমাকে একটা পলিসির জন্য বলবেন যে হ্যাঁ আপনি করবে, তখন আপনি সব জাত করতে পারবেন। আগে আমাকে পলিসি করান, আপনি দেখি পারেন কিনা। এই ট্রেনিংটা বিল্ড আপ করায়, ফর্ম ফিল আপ শেখাই, ফর্ম শেখাই, মেডিকেল বিষয়ে লাগে কি অবস্থা লাগে, এই বিষয়ে শিখাই দিই তাকে আমি। আর এইভাবে যখন শেখাতে যাই তখন সে কিন্তু টিকবে, ওর মধ্যে বাইরে হয়ে আসবে। এটা যদি না করতে পারেন, আনলাম শুধু টাকা নিব, নো, আমি তো বড় বলছি টাকা ফ্যাক্টর না, মানি ইজ টাকা চলে আসবে এমনি অটোমেটিক, টাকা ঘোরা শুরু করলে আর বন্ধ হবে না। তাহলে এই জন্য বলি যে আগে আপনি যাকে নিয়ে আসেন, আমার স্যারের কথা হচ্ছে, অফিসের কথা হচ্ছে, আগে নিয়ে আসেন, ওখান থেকে যাচাই বাছাই করেন। এক মাসে হচ্ছে না, 100 দিন আমি বলে দিই প্রত্যেকটাকে, ধরেন ট্রেনিং পিরিয়ড গুলো 6 মাস লাগে, হ্যাঁ স্যার লাগে, আমার এখানে ট্রেনিং পিরিয়ড 100 দিনের, 90 দিনে একটি টাকাও দেখতে পাবেন না, 10 দিনে আপনি সাকসেস, 90 দিনে ওই এফেক্টে টিকে যায়। এইভাবে এফেক্টে টিকায় রাখি আমি, এবং এইভাবে তারা এফেক্টে নিয়ে আসেন।